আপনারা যারা গোল্ড মেম্বার তারা এই ব্যাগটা আপনারা যে কোনো ব্যক্তিকে দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা এই ব্যাগটা গোল্ড মেম্বারশিপে দিতে পারবেন। এটা পিওর লেদার ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন পিওর লেদার ব্যাগ এবং এর চেন কোয়ালিটি থেকে শুরু করে, এবং এখানে একটা বক্স, এর ভিতরে এভাবে কিন্তু বক্স আছে, এখানে সামনের বক্সটা আছে এবং এখানে কিন্তু আপনার হ্যান্ডেলটাকে মোড়ার জন্য এখানেও কিন্তু একটা সুযোগ সুবিধা আছে। এবং এবার এর ভিতরটা আমি দেখাতে বলবো, আমাদের যিনি এক্সপার্ট দেখাচ্ছেন আমাদের বিশ্বজিৎ স্যার। এই দেখুন এর ভিতরটা দেখুন, এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, এটা অসাধারণ। এখানেও কিন্তু আপনার কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, দারুণ কোয়ালিটি।
এটা চেন আছে,
এবং ভিতরে কিন্তু আরেকটা চেন আছে।
শিকার চেন আছে,
এই ব্যাগটা আমি ব্যবহার করি, আপনারা প্রত্যেকেই জানেন। এটা মার্কেট রেট আছে প্রায় চৌত্রিশশো প্লাস, সেই ব্যাগটাই কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তার কারণ যারা গোল্ড মেম্বার হয়েছে বা যারা গোল্ড মেম্বার হবে তারা আমাদেরই মেম্বার।
চামড়া স্যাম্পলও দেওয়া হবে।
তো যার কারণে চামড়ার যে স্যাম্পেল চামড়ার যে স্যাম্পেল সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা পিওর চামড়ার স্যাম্পেল। এবং এখানে একটা মজার জিনিস দেখুন, কি দারুণ কোয়ালিটি। আমি যে ব্যাগটা ইউজ করি সেখানে কিন্তু এই কোয়ালিটিটা কিন্তু নেই, এটা এত ভালো কোয়ালিটি। এবং এর কোয়ালিটিটা দেখুন আপনারা, সারা দিন এরকম করেও আপনি নষ্ট করতে পারবেন না, কারণ এটা পিওর লেদার। এখানে এ করতে পারছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পিওর লেদার। তো এটা আমাদের গোল্ড মেম্বার যারা নেবে তারা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকাতে পাবে একটা অসাধারণ ব্যাগ, যে ব্যাগটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনার কোনো বন্ধু চাকরি করে, স্কুলে যায় এবং স্কুলের মাস্টার, টিউশন টিচার, এবং সে আপনার মনে করুন সে একজন ব্যাংকের কর্মী, তাকে কিন্তু এই ব্যাগটা দিয়ে আপনি গোল্ড মেম্বার করাতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। কি অসাধারণ কোয়ালিটি। এবং এখানে কিন্তু এই ব্যাগের কিন্তু চামড়ার যে স্যাম্পেল সেটাও কিন্তু দিয়ে রেখেছে। দেখুন অসাধারণ একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু পাবেন মাত্র মাত্র কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকায়। তো যারা এই ব্যাগ সম্বন্ধে জানতে চাইছিলেন প্রত্যেকের জন্য আমি ভিডিওটা করে দিলাম। এরপরে যদি আরও কিছু জানতে হয় অবশ্যই আপনারা অফিসে এসে দেখতে পারেন। এবং অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। এবং যারা এখানে ব্যাংকের কর্মী আছে, যারা স্কুল টিচার এবং যারা অফিস আদালতে যান, তাদের জন্য কিন্তু এই ব্যাগটা অসাধারণ একটা ব্যাগ হতে চলেছে, যেটা আপনার কিন্তু আপনি দিতে পারবেন এবং দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি একশো টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন।